চলন্ত বাস থেকে কলেজ ছাত্রের মোবাইল চুরি ঘিরে চাঞ্চল্য। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, চলন্ত বাস থেকে কলেজ ছাত্রের মোবাইল চুরি, আর যাকে ঘিরেই চাঞ্চল্য। চলন্ত বাস থেকে কলেজ ছাত্রের মোবাইল চুরির মতো এমন ন্যাক্কারজনক ঘটনা। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত ঢালাই ব্রিজ এলাকায়। নিউ টাউনের কলেজ থেকে বাসে করে ঢালাই ব্রিজের কাছে ছাত্রের মোবাইল চুরি হয়ে যায়। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে ওই ছাত্রী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এইভাবে চলন্ত বাসে মোবাইল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়।
আমি নিউটাউন থেকে ফিরছিলাম, ঢালাই ব্রিজে নেমেছিলাম এসটি বাস করে। তো কন্ডাক্টরকে আমি আমার ভাড়াটা দিচ্ছিলাম, তখনই পকেট থেকে আমার ফোনটা চুরি হয়ে গেছে। নামার সময় দেখি ফোনটা আর নেই। আমি বাসে উঠেছিলাম সার্চিং এর জন্য, কিন্তু বাসটা ছেড়ে দিয়েছিল, তাই সঙ্গে সঙ্গে আমার নেমে যেতে হয়েছিল। ওইখানে কোনো ট্রাফিক পুলিশও কোনো কেউ ছিল না। অনেক পুলিশও খোঁজাখুঁজি করেছে, কিন্তু কেউ ছিল না সেই সময় কোনো পুলিশ। এমনি সময় প্রত্যেকদিনই দেখি পুলিশ থাকে সেই সময়, কিন্তু সেই দিনই কালকেই কোনো পুলিশ ছিল না।
কিভাবে হয়েছে বলে মনে হয়? মানে কেউ কি ছিনতাই হয়েছে, বিপদ হয়েছে, কি মনে করছেন?
হ্যাঁ, পিক পকেটই হয়েছে, কারণ হাতে তো আমার ফোন ছিল না, পকেটেই ছিল। সামান্য হয়তো ফোনটা আমার পকেটে একটু বের হয়েছিল, তাই হয়তো চুরি করতে ওদের ইজি হয়েছে।
বা বাসে কি ভিড় ছিল?
হ্যাঁ, ভালো ভিড় ছিল।
আপনার নাম?
স্মৃতি।
আপনি কি করেন?
আমি একজন পড়ুয়া, আমি নিউটনের ফার্স্ট ইয়ার আমি স্টুডেন্ট। স্মৃতি পল।